আসসালামু আলাইকুম এভরিওয়ান, চাকরির আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান নিয়ে আসলাম। অঙ্কটি হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নয়শো বর্গমিটার, পরিসীমা কত? ত্রিশ মিটার, ষাট মিটার, একশো বিশ মিটার এবং নব্বই মিটার। আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার। একটি বাহু যদি এ হয় তাহলে ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার। তাহলে এখানে যেহেতু ক্ষেত্রফল নয়শো বর্গমিটার দেওয়া আছে, তাহলে আমরা ক্ষেত্রফল সমান এ স্কোয়ার জানি, তাহলে এ স্কোয়ার সমান লিখব নয়শো। আচ্ছা, মাঝে সমান বা দেব, এ যদি ঠিক রাখি স্কোয়ার সমানের এক পাশ থেকে অপর পাশে গেলে রুট হবে নয়শোর ওপর, বা এ সমান নয়শোর ওপর রুট দিলে হয় ত্রিশ মিটার। আচ্ছা, তাহলে আমাদের চাচ্ছে পরিসীমা। তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা সমান আবার বর্গক্ষেত্রের পরিসীমা পরিসীমা ফোর এ সমান ফোর এ আমরা পেয়েছি তিরিশ, তিন চারা বারো মিটার। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা পেলাম একশো বিশ মিটার। তাহলে আমাদের অপশনে আছে ছোট গতি একশো বিশ, এটা হলো আনসার। এরকমভাবে এই জাতীয় অঙ্কগুলো সমাধান করতে হয়। এই জাতীয় আরও গুরুত্বপূর্ণ চাকরির অঙ্কের সমাধান পেতে আমাদেরকে ফলো করবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।